সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
নজর রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরে। শুক্রবার পনেরোই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস সারা দেশে যথাযোগ্য মর্যাদা এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হলো এই দিনটি এবং একই সাথে উত্তর দিনাজপুর জেলা জুড়েও দিনটি উদযাপন করা হলো। উত্তর দিনাজপুর প্রেস ক্লাবও প্রতি বছরের মতো এবছরও সকালে raiganj স্টেশন সংলগ্ন প্রেস ক্লাব ভবনে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করে। সকাল আটটা নাগাদ অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার। উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র সহ অন্যান্য সদস্যরা। সকলে মিলিতভাবে জাতীয় সঙ্গীত গেয়ে তিরঙ্গা পতাকাকে শ্রদ্ধা জ্ঞাপন করেন। দেশপ্রেমের আবহে বক্তারা স্বাধীনতা দিবসের তাৎপর্য এবং ভারতের দীর্ঘ স্বাধীনতা সংগ্রামের ইতিহাস নিয়ে বক্তব্য রাখেন। পাশাপাশি দেশের স্বার্থে সকলকেই ঐক্যবদ্ধভাবে কাজ করার বার্তা দিয়েছেন তারা। এই বিষয় সম্পর্কে আমরা আপনাদের সামনে রাখব উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকারের প্রতিক্রিয়া।
সংগঠনের সভাপতি
দুটো অপশন থাকে যেন।
বলছি দাদা, আজকে কি কর্মসূচি পালন করছেন?
প্রতি বছরের মতো নিয়ম মেনে সকাল আটটায় আজকে আমরা উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করলাম এবং সাংবাদিক সব সাংবাদিক বন্ধুরা বিভিন্ন বিষয় নিয়ে সংবাদ মাধ্যমের বিভিন্ন বিষয় এবং দেশ এবং সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে আমরা বিভিন্ন আলোচনা করলাম। সবশেষে জাতীয় সঙ্গীতের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠান শেষ হয়।
দিবসের যে অনুষ্ঠান,
আপনারা শুনলেন উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সভাপতি অমিত সরকার, তার বক্তব্য আমরা রাখলাম আপনাদের সামনে। এর পাশাপাশি আমরা শোনাবো আপনাদের উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র তার প্রতিক্রিয়া শুনুন।
সভাপতি সংগঠনের দেশে
স্বাধীনতা দিবসের প্রাক্কালে কি বার্তা দিবেন সাংবাদিকদের উদ্দেশ্যে?
দেখুন, দেশের উনআশিতম এই স্বাধীনতা দিবস আজকের দিনে আমরা চাই সবাই সংহতি মেনে, দেশের ঐক্য মেনে, দেশের স্বার্থে সবাই মিলে একসাথে থাকি এবং দেশ যখনই বিপদে পড়ে প্রতিটি মানুষ একসাথে ঐক্যবদ্ধভাবে আমরা চলব তার অঙ্গীকার করেছি। আমাদের সভাপতি বলেছেন যে জাতীয় ক্ষেত্রে আমাদের সবাইকে এক থাকতে হবে এবং আমরাও সেই বার্তা আজকে সংকল্প নিয়েছি এখানে, যাতে সবাই এক থাকতে পারি এবং আগামী দিনে যাতে দেশের এবং সাংবাদিকদের স্বার্থে সংগঠন আগের মতন একইভাবে থাকে, সেই কথা আজকে আলোচিত হয়েছে। এবং সবাইকে আজকের দিনে আমরা উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং সবার কাছে অনুরোধ করব যে দেশের সংহতি যেন সবাই ঠিকঠাক মেনে চলে।
এর পাশাপাশি আমরা আপনাদের সামনে তুলে ধরেছি উত্তর দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে স্বাধীনতা দিবস উদযাপন। দেশ জুড়ে যথাযথ মর্যাদার সাথে উদযাপিত হলো স্বাধীনতা দিবস। শুক্রবার সকালে raiganj এর কর্ণজোড়ায় অবস্থিত জেলা প্রশাসনিক ভবনে শুরু হয় স্বাধীনতা দিবসের অনুষ্ঠান। এই সময় প্রথা মেনে সেখানে জাতীয় পতাকা উত্তোলন করেন উত্তর দিনাজপুরের জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। এছাড়াও জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনের অন্যান্য শীর্ষ কর্তা থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকেরা উপস্থিত ছিলেন। জাতীয় পতাকা উত্তোলনের পর সেখানে সকলের উদ্দেশ্যে ভাষণ দেন উত্তর দিনাজপুরের জেলা শাসক সুরেন্দ্র কুমার মিনা। বীর শহীদদের স্মরণ করা হলো আজকের এই বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে। এরই পাশাপাশি একটি বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। নাচ গান সহ বিভিন্ন ক্ষেত্রে অংশ নেন শিল্পীরা।
অনুষ্ঠিত হচ্ছে। এই মুহূর্তে আমরা আমাদের মাঝে পেয়েছি পরিবেশনের জন্য।
নমস্কার, সুপ্রভাত। আজকে আপনারা জানেন কি আমরা ইন্ডিপেন্ডেন্স ডে, স্বাধীনতা দিবস এখানে পালন করছি এখানে। সর্বপ্রথম আমি আমাদের জেলার যতবাসী আছে এখানে উত্তর দিনাজপুর জেলা প্রশাসন পক্ষ থেকে আমরা সকলকে আজকে এই আমাদের খুবই গুরুত্বপূর্ণ দিন পাবন দিন আছে, সেই জন্য সকলকে আমি স্বাধীনতা দিবসের হার্দিক শুভেচ্ছা জানাতে চাইছি। তার পাশে পাশে আমরা আজকে স্মরণ করে নিয়েছি আমাদের যতগুলো স্বাধীনতা সংগ্রামী আছে, মহাত্মা গান্ধী থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিং আজাদ, সকলকে আমরা আজকে এই দিনের মাধ্যমে সকলকে স্মরণ করে নিচ্ছি, ওদেরকে আমাদের প্রণাম জানাচ্ছি কি ওদের বলিদান জানিয়ে আজকে আমরা এই দিবসটা পালন করছি এখানে। তার পাশে পাশে আমাদের প্রত্যেক ভারতবাসী এই স্বাধীনতা পাওয়ার পরে প্রত্যেক ভারতবাসী এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে কোনো বর্গ থেকে হতে পারে, যে কোনো রাজ্য থেকে হতে পারে, যে কোনো ভাষা থেকে হতে পারে, ডক্টর ইঞ্জিনিয়ার থেকে শুরু করে আম কিষান চাষি মানুষ সকল এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওদের অবদান আছে। সকলকে আমরা কখনই কারো অবদানটা কম বেশি হতে পারে, বাট এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকল সরকার সরকার মতো কাজ করছে, বাট এক আমবাসী যারা।
এরই পাশাপাশি আমরা raiganj পৌরসভার ছবিটা তুলে ধরেছি। raiganj পৌরসভায় যথাযোগ্য মর্যাদায় স্বাধীনতা দিবস উদযাপন করা হলো। শুক্রবার দেশের উনআশিতম স্বাধীনতা দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপন করল raiganj পৌরসভা। প্রতি বছরের মতো এবছরও সকালে পৌর ভবন প্রাঙ্গণে আয়োজিত হয় বিশেষ অনুষ্ঠান। নির্দিষ্ট সময় জাতীয় পতাকা উত্তোলন করেন পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস এবং উপপৌর প্রশাসক অরিন্দম সরকার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌরসভার সমস্ত কোঅর্ডিনেটর, আধিকারিক এবং কর্মীবৃন্দ। পতাকা উত্তোলনের পর জাতীয় সঙ্গীতের মাধ্যমে দেশমাতৃকাকে শ্রদ্ধা নিবেদন করা হয়। অনুষ্ঠানে পৌর প্রতিনিধিরা দেশবাসীকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়েছেন। পাশাপাশি স্বাধীনতা আন্দোলনে ভারতের বীর সেনানীদের অবদানের কথা স্মরণ করে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। উদযাপনের আবহে দেশপ্রেমের চেতনা এবং ঐক্যের বার্তাও ছড়িয়ে পড়ে পৌরসভা প্রাঙ্গণ জুড়ে। আমরা শোনাবো এই বিষয় সম্পর্কে পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস তার প্রতিক্রিয়া, শুনুন।
সবাই আসুন, তপনদা আসুন। পূর্ণ লগ্নে আমরা সেই সকল স্বাধীনতা সংগ্রামীদেরকে স্মরণ করছি শ্রদ্ধার সঙ্গে, যাদের আত্মবলিদানের মধ্যে দিয়ে আমরা স্বাধীন ভারতবর্ষ পেয়েছি। তাকে তাদেরকে অনেক অনেক শ্রদ্ধা নিবেদন করে আমরা আজকে জাতীয় পতাকা উত্তোলন করেছি। জাতির জনক গান্ধীজির প্রতিকৃতিতে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি। আমরা শ্রদ্ধাপূর্ণভাবে তাদেরকে স্মরণ করেছি। আমি এবং আমার ভাইস চেয়ারপারসন অরিন্দম সরকার মহাশয় সহ আমরা সকলে শ্রদ্ধার সঙ্গে তাদেরকে স্মরণ করছি। আগামী দিনে আমরা এগিয়ে যাব নতুন ভারতবর্ষ, যে ভারতবর্ষ স্বপ্ন দেখেছিলেন মনীষীগণ, নানা ভাষা নানা মত নানা পরিধানে, তা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটা উন্নত ভারতবর্ষ আমরা প্রতিষ্ঠিত রাখবো। এটা।
এর পাশাপাশি আমরা আপনাদের সামনে রাখবো raiganj পৌরসভার উপপৌর প্রশাসক অরিন্দম সরকার কি প্রতিক্রিয়া দিয়েছেন, শোনাবো।
পতাকার তলায় একত্রিত হয়েছি। এখানে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় বোর্ড অব অ্যাডমিনিস্ট্রেশনের চেয়ারপারসন মাননীয় সন্দীপ বিশ্বাস, উপস্থিত আছেন দুই স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই। উনআশি বছর পার হয়ে গেল দেখতে দেখতে। আমাদের একটা গ্লানি ছিল যে ভারতবর্ষের উপরে ব্রিটিশ শাসন, সেই শাসন কায়েম ছিল প্রায় দুশো বছর। এইরকম একটা অবস্থার মধ্যে দিয়ে আমাদের ভারতবর্ষের নেতৃত্বগণ সেই পরাধীনতার গ্লানিকে উনআশি বছর আগেই মুছে দিয়ে আমাদের কাছে আমাদেরকে স্বাধীনতা অর্পণ করেছেন। সেই স্বাধীনতা আজকে আমাদের রক্ষার দায় দায়িত্ব এবং আমাদের যে সংবিধান আছে সেই সংবিধান আজকে রক্ষার দায়িত্ব হচ্ছে আমাদের ভারতবর্ষের।
রাষ্ট্রীয় স্যালুট জানাবেন বালুরঘাট পুলিশ লাইন ও সিভিল ডিফেন্স শহীদ বেদিতে মাল্যদান।
উত্তর দিনাজপুর জেলার raiganj এর ছবিটা আপনাদের সামনে রেখেছিলাম, এবারে আমরা দেখাচ্ছি আপনাদের দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটের ছবি। বালুরঘাটেও পালিত হলো স্বাধীনতা দিবস। শুক্রবার দক্ষিণ দিনাজপুর জেলাতেও যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হলো দেশের স্বাধীনতা দিবস। বালুরঘাটে সকাল নটায় জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা শাসক বিজেন কৃষ্ণা। পতাকা উত্তোলনের পর জেলাবাসীর উদ্দেশ্যে ভাষণ দেন জেলা শাসক। দেশকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। স্বাধীনতা দিবসের উদযাপনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। অন্যদিকে স্বাধীনতা দিবসের সকালে নিজের বাড়িতে এবং সাংসদ কার্যালয়েও ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এই মুহূর্তে আপনারা দেখছেন জেলা প্রশাসনের উদ্যোগে দক্ষিণ দিনাজপুর জেলাতে উদযাপিত হলো স্বাধীনতা দিবসের নানান অনুষ্ঠান। এই বিষয় সম্পর্কে আমরা যেই প্রতিক্রিয়া পেয়েছি রাখবো আপনাদের সামনে।
উপস্থিত প্রত্যেকজনকে আমার আন্তরিক শুভেচ্ছা ভারতবর্ষের স্বাধীনতা দিবসের উপলক্ষে। আমরা প্রত্যেক বছরের মতন এবছরও বালুরঘাটে ডিস্ট্রিক্ট কালেক্টরেট প্রাঙ্গণে আমাদের স্বাধীনতা দিবস উদযাপন করছি। সেটা প্রত্যেক ভারতীয়ের জন্য, প্রত্যেক নাগরিকের জন্য এই দিন খুবই গুরুত্বপূর্ণ, খুবই গর্বের দিন। অনেক স্মৃতি আছে যেটা আমরা ছোটবেলা থেকে যেটা শুনে আসি, যেভাবে আমরা স্বাধীন হয়েছিলাম, যে সংগ্রামের মাধ্যমে যা স্বাধীন হয়েছিলাম, যে মূল্যের উপরে দাঁড়িয়ে আমাদের রাষ্ট্র গড়ে করে তৈরি করেছিলাম, আমাদের যে স্বাধীনতা সংগ্রামী নেতারা যারা ছিল তারা যেভাবে আমাদের দেশকে তৈরি করেছে।
অন্যদিকে স্বাধীনতা দিবসের দিন সকালে নিজের বাড়িতে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করলেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। সুকান্ত বাবুর বাড়ির ছবিটা আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরেছি। সকাল সকাল জাতীয় পতাকা উত্তোলন করেন তিনি। এর পাশাপাশি এদিন সাংসদ কার্যালয়েও ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। এরই পাশাপাশি ভারতের বীর সেনানীদের প্রতি সম্মান জানিয়ে বক্তব্য প্রদর্শন করেন তিনি। এর পাশাপাশি কিন্তু ভারতের বীর শহীদদের নিয়েও তার ভাষণে উঠে এলো সেই প্রতিক্রিয়া।
অন্যদিকে এরই পাশাপাশি আমরা ছবিটা তুলে ধরেছি আপনাদের সামনে ইসলামপুরের ছবিটা। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের ছবি আপনারা দেখছেন। ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবে স্বাধীনতা দিবস উদযাপন করা হলো। জাতীয় পতাকা উত্তোলন এবং এর পাশাপাশি বর্ণাঢ্য একটি অনুষ্ঠানেরও আয়োজন করা হয় ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবে। সেই ছবিটাই আপনারা এই মুহূর্তে দেখছেন। ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবে স্বাধীনতা দিবস পালন করা হলো, সেই ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের সম্পাদক মেহেদি হেদায়েতুল্লাহ, ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের সভাপতি শান্তনু মণ্ডল সহ অন্যান্যরা। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরেও যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হলো ভারতের স্বাধীনতা দিবস। ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবে স্বাধীনতা দিবস উদযাপন করা হলো। প্রথমে জাতীয় পতাকা উত্তোলন, এরপর কিন্তু সেখানে পরিবেশিত হয় জাতীয় সঙ্গীত এবং দেশমাতৃকার সেবায় নিয়োজিত হবার বার্তা দেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা। মেহেদি হেদায়েতুল্লাহ উত্তর দিনাজপুরের ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের সম্পাদক, ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের সভাপতি শান্তনু মণ্ডল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন আজকের এই কর্মসূচিতে। আমরা শোনাবো এই বিষয় সম্পর্কে ইসলামপুর মহকুমা প্রেস ক্লাবের সম্পাদক মেহেদি হেদায়েতুল্লাহ তার প্রতিক্রিয়া।
আজকের দিনটা খুব গর্বের দিন আমাদের গোটা ভারতবর্ষের জন্য। আজকে প্রত্যেক বছরের মতো আমরা এই দিনটি পালন করি। আমাদের ইসলামপুর মহকুমা প্রেস ক্লাব থেকে এবার আয়োজন করা হয়েছে প্রত্যেক বছর।
পুলিশ জেলা এবং মিডিয়া একাদশ বনামে একটা ক্রিকেট টুর্নামেন্ট রয়েছে, প্রীতি ক্রিকেট টুর্নামেন্ট, সেখানে আমরা খেলবো পুলিশের সঙ্গে আমাদের মিডিয়া পার্সন। আর এটা সত্যি খুব আনন্দের যে মানে এই দিনটা আজকে, সেই সঙ্গে আজকে আমাদের ক্লাবের যারা স্টুডেন্টরা ওরাও সামিল হয়েছিল, সবাই মিলে একটা বেশ একটা আজকের অনুষ্ঠানটা বেশ জমজমাট হলো আমাদের প্রেস ক্লাবে। আমাদের এই স্বাধীনতা দিবস আজকের দিনটা খুব গর্বের দিন আমাদের গোটা ভারতবাসীর জন্য। আজকে প্রত্যেক বছরের মতো।
সংবাদ সফর।